আসসালামু আলাইকুম দর্শক, The Rosui Ghor চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমাদের ভিডিওতে থাকছে চটপট সহজে দুধের সেমাই তৈরি করা। দুধের সেমাইটা কিভাবে তৈরি করা যায় খুব সহজে অল্প কয়েক মিনিটে, সেটা নিয়েই আজকে আমাদের ভিডিওটা থাকছে। চলুন তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম দর্শক, আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমরা আজকে এই ভিডিওটা খুব সহজেই দুধ দিয়ে সেমাই রান্না করার আপনাদেরকে শেখাবো। দুধ দুধের সেমাই যেটা, সেটা রান্না করা আসলে খুব সহজ, কিন্তু অনেকে অনেক ঝামেলা মনে করে। একদম সহজে কিভাবে রান্না করা যায় সেটা আপনাদের আজকে দেখাবো। প্রথমে আমরা একটা পাত্রে নিয়ে নিয়েছি দুধ। আমরা এখানে আধা লিটার পরিমাণ দুধ নিয়েছি, পাঁচশো এম এল। আধা লিটার পরিমাণ দুধের মধ্যে কিভাবে সেমাই রান্না করব সেই প্রসেসটা আপনাদের দেখাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, এই দুধের মধ্যে এখন আমরা আসলে অনেক কিছুই দেয়া যায়, কিন্তু আমি এখন এটাতে দারচিনি দিয়ে দিচ্ছি। দুটো দারচিনি দিয়েছি, তিনটা এলাচ দানা দিয়ে দিলাম। তেজপাতা দিতে পারেন, আসলে তেজপাতা খুঁজে পাচ্ছি না তাই দিতে পারলাম না। আমরা খুব সহজেই কিভাবে রান্না করা যায় সেটা আপনাদের দেখাচ্ছি। এবং চুলার আঁচটা এ পর্যায়ে একদম কম থাকবে, একদম কম আছে। আস্তে করে দুধগুলো নাড়তে হবে, দুধগুলো নাড়তে থাকবেন, দুধটা ভালো করে বলক উঠাতে হবে। আমাদের দুধ বলক উঠে গেছে। বলক উঠে যাওয়ার সময় আমরা একটু নাড়াচাড়া দিতে থাকবো এবং নাড়াচাড়া দেওয়ার পর যে এই পর্যায়ে আমরা এটাতে চিনি দিয়ে দিব পরিমাণ মতো। দর্শক, চিনি আপনাদের পরিমাণ মতো, আপনারা যে যতটুকু পছন্দ হয়, অনেকে চিনি বেশি পছন্দ করে, অনেকে অল্প মিষ্টি পছন্দ করে, আপনাদের পরিমাণ মতো আপনারা চিনি দিয়ে দিবেন। দর্শক, চামচ দিয়ে, একটা টেবিল চামচ দিয়ে আমরা চিনি দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমরা আমরা তিন টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এটা নাড়াচাড়া করতে থাকবো সুন্দর করে।
কি কইতাছে?
দর্শক, আমরা চামচে তিন চামচ চিনি দিয়েছি। টেবিল চামচের চেয়ে অবশ্য এই চামচটা একটু বড়। খেয়াল রাখতে হবে আপনাদের পরিমাণ মতো, কারণ চিনির ব্যাপারটা, চিনি এক একজন এক এক রকম, মিষ্টির ব্যাপারটা এক একজন এক এক রকম মিষ্টি পছন্দ করেন। তো যখন বলকাতে থাকবে দুধটা, সে পর্যায়ে আমরা চিনি দিব। চিনি দিয়ে আস্তে আস্তে করে একটু নাড়তে থাকবো। আমরা মশলা যেটা দেই সে মশলার ফ্লেভারটা আসার জন্য আস্তে আস্তে নাড়তে থাকবো। একটু বয়েল হবে, বয়েল হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করতে থাকবো দুধটা যাতে পড়ে না যায়। দর্শক, আমরা এ পর্যায়ে এর মধ্যে অল্প পরিমাণে জাফরান দিয়ে দিচ্ছি। এটা জাফরানটা দিলে সুন্দর একটা দুধের একটা কালার আসবে এবং সুন্দর একটা ঘ্রাণ হবে, সেই জন্য আমরা দিচ্ছি একটা সুন্দর ঘ্রাণের জন্য। এবং অনেকে জাফরান পছন্দ করেন, অনেকে করেন না, এটা অপশনাল, এটা আপনাদের। দেখতে পাচ্ছেন যে রংটা সুন্দর আস্তে আস্তে একটা হলদে ভাব আসছে এবং এটা অপশনাল, আপনার ইচ্ছে হলে দিতে পারেন, ইচ্ছে না হলে নাই। আমি দিয়েছি এবং আমি আজকে শুরুতেই বলেছি যে আমি খুব সহজে কিভাবে দুধের সেমাই রান্না করতে হয় সেটা দেখাবো। এবং আরও একটা ব্যাপার আপনাদের আবারও বলছি যে আমার এই ভিডিওগুলো সরাসরি আমি এক হাতে কাজ করছি, এক হাতে ভিডিও করছি, সুতরাং সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি কোনো এডিটিং বা কোনো স্কিপ করার কোনো অপশন আমি রাখিনি। আমি সরাসরি সব কিছুই সহজে করে দেখাচ্ছি। বয়েল হচ্ছে। এখন এ পর্যায়ে আমরা কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশটা আগে দিয়ে দিচ্ছি কারণ কিশমিশটা সুন্দর করে বয়েল হলে, দুধটা বয়েল হওয়ার ফাঁকে দিয়ে কিশমিশটা ফুলবে, সুন্দর করে ফুলে যাবে। এটাও আপনাদের, এটাও অপশনাল, কারণ আপনারা ইচ্ছে হলে কিশমিশটা শেষের দিকেও দিতে পারেন। সেক্ষেত্রে আমি আগে দিয়েছি কারণ কিশমিশটা একটু নরম নরম ফুলকো ভাব হবে, সেই জন্য আমি আগে দিয়েছি। আপনারা চাইলে এটাকে পরেও দিতে পারেন। এখন আমরা এটার মধ্যে সেমাইটা দিয়ে দিব। সেমাই পরিমাণ মতো দিতে হবে, আবার দুধের চাইতে বেশি সেমাই দেওয়া যাবে না। আমরা অল্প পরিমাণে সেমাই দিয়ে দিয়েছি। এখন এভাবেই বয়েল হতে থাকবে, এটা এভাবে এটা বয়েল হতে থাকবে। আর আস্তে আস্তে একটু মাঝে মধ্যে নাড়া দিবেন। দর্শক, খুব সুন্দরভাবে বলক এসেছে, একটু করে নাড়া দিয়ে দিব আমরা। সেমাইটা সেদ্ধ হওয়ার জন্য আমরা একটু অপেক্ষা করব, সেমাইটা যাতে সুন্দরভাবে সেদ্ধ হয়। এ পর্যায়ে চুলার আঁচ থাকবে মাঝারি আঁচে, এবং এই মাঝারি আঁচে আমরা এই সেমাইটাকে বয়েল করতে থাকব।
দেখতে পাচ্ছেন এখন এটা বলক আসতে আসতে এটা একটু ঘনত্ব পর্যায়ে চলে গেছে। এটা সুন্দর, একটু সুন্দর, এটাতে একটু ঘনত্ব এসেছে। আমরা দেখতে পাচ্ছি সেমাইটা সিদ্ধ হয়ে গিয়েছে। আরও কিছুক্ষণ একটু আঁচে রাখবো, আর একটু ঘনত্বের অপেক্ষায়। আমাদের সেমাই রান্না হয়ে গেছে। এখন আপনারা সেমাই যেহেতু হয়ে গেছে, সেমাইটাকে নামিয়ে এটাকে আপনারা প্রয়োজন বোধে আপনাদের পছন্দ অনুযায়ী ডেকোরেশন করতে পারেন। এটাতে আপনি ইচ্ছে হলে উপরে শুকনো কিশমিশ ছিটিয়ে দিতে পারেন, বাদামের কুচি ছিটিয়ে দিতে পারেন, কাজু বাদাম, পেস্তা বাদাম, যার যেটা ইচ্ছা দিতে পারেন। এবং আমাদের সেমাই হয়ে গেছে। এ পর্যায়ে আমরা চুলাটা বন্ধ করে দিব। আমাদের সেমাই রান্না শেষ। সেমাইটাকে আমরা নামিয়ে নিয়ে আসবো। দেখতে পাচ্ছেন এটা ঘনত্ব মাঝারি আছে। এটা ঠান্ডা হয়ে গেলে ঘনত্ব আরও আরও বেশি হবে। এটা ঠান্ডা হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করছি। আমাদের সেমাই রান্না শেষ। এখন আমি উপরে অল্প কিছু কিশমিশ ছিটিয়ে দিব।
দেখতে পাচ্ছেন আমাদের সেমাইয়ের ঘনত্বটা অনেক সুন্দর হয়েছে। এখন আমরা উপরে একটু কিশমিশ ছিটিয়ে দিব। কিশমিশ ছিটিয়ে দিলাম। প্রয়োজন বোধে আপনারা বাদামও ছিটিয়ে দিতে পারেন। আমাদের সেমাই রান্না শেষ। দর্শক, সুন্দর ঘনত্বের সেমাই। পরিশেষে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।